আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন শুধু ঘুমানোর ভঙ্গি বদলালেই শরীরের হজম শক্তি বাড়ানো যায়? আসুন জেনে নেই কিভাবে ঘুমালে কি হয়, ইসলামে কিভাবে ঘুমানোর কথা বলা হয়েছে এবং বিজ্ঞান কিভাবে ঘুমাতে বলে। এই সব কিছু জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, জেনে নিন ডান কাত হয়ে ঘুমানোর বিস্ময়কর বৈজ্ঞানিক ও ইসলামিক উপকারিতা। মানুষ ঘুমানোর সময় বিভিন্নভাবে শুয়ে থাকে, যেমন কেউ পেটের উপর, কেউ পিঠের উপর, কেউ বাম কাত হয়ে, আবার কেউ ডান কাত হয়ে ঘুমায়। পেটের উপর ঘুমালে কি হয়? পেটের উপর ঘুমানো এই অবস্থায় শরীরের ওজন ফুসফুসে চাপ দেয়, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। তাই এই ভঙ্গিতে ঘুমানো স্বাস্থ্যসম্মত নয়। পিঠের উপর ঘুমালে কি হয়? পিঠের উপর ঘুমানো, এতে নাক ডাকার সম্ভাবনা থাকে আর মেরুদণ্ডে চাপ পড়ে। যদিও এই ঘুম রাজাদের ঘুম বলা হয়, তবে দীর্ঘমেয়াদী এটি আরামদায়ক নয়। বাম কাত হয়ে ঘুমালে কি হয়? বাম কাত হয়ে ঘুমানো সাধারণভাবে খাবার হজম হতে 2 থেকে 4 ঘন্টা লাগে, কিন্তু বাম কাত হয়ে ঘুমালে খাবার হজম হতে সময় লাগে 5 থেকে 8 ঘন্টা। কারণ ডান ফুসফুস বড় হওয়ায় তা যকৃৎ ও হৃদয়ে চাপ দেয়, ফলে যকৃৎ ঠিকভাবে কাজ করতে পারে না, তৈরি হয় অস্বস্তি। ডান কাত হয়ে ঘুমালে কি হয়? ডান কাত হয়ে ঘুমানো এই অবস্থায় যকৃৎ শরীরের নিচে স্থির থাকে, বাম ফুসফুস হালকা হওয়ায় হৃদয়ে চাপ পড়ে না, ফলে হজম প্রক্রিয়া দ্রুত হয়, নিঃশ্বাস নিতে সুবিধা হয়, ঘুম হয় আরামদায়ক ও স্বস্তিদায়ক। তাই বিজ্ঞান ও ইসলাম উভয় দিক থেকে এটি সবচেয়ে উপকারী ঘুম। ইসলামের দৃষ্টিকোণ থেকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি শোও তখন অজু করে ডান কাত হয়ে শুয়ে পড়ো এবং বলো, আল্লাহুম্মা আসলামতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াত্তু আমরি ইলাইকা। সহিহ বুখারী ও মুসলিম। প্রাচীন বাণী অনুযায়ী ঘুমের ধরন: পিঠের উপর ঘুম রাজাদের ঘুম, পেটের উপর ঘুম শয়তানের ঘুম, বাম কাত হয়ে ঘুম ধনীদের ঘুম, ডান কাত হয়ে ঘুম পরহেজগার ও আলেমদের ঘুম। আর ডান কাত হয়ে ঘুমানোর ভঙ্গি ছিল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমানোর পদ্ধতি। তাই আমাদের উচিত ঘুমানোর আগে অজু করে বাম কাত হয়ে দোয়া পড়ে ঘুমানো। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক।